সেই রকম সুন্দর একটা শাড়ির ডিজাইন আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। কালো রঙের কাপড়ের উপরে ব্লকের কাজ করাটা অনেকটাই কষ্টসাধ্য। আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনারা ডিটেলসটা জানতে পারবেন। আমি এখানে কাজ করার জন্য সুতি ব্ল্যাক কালারের একটা শাড়ি নিয়েছি, এটা হচ্ছে আড়ং Cotton. ব্লকের কাজ করতে গেলে এই ধরনের ডিপ রঙের কাপড়ের উপরে ব্লক করাটা কিন্তু একটু কষ্টের। কষ্টের কেন বলছি, কারণ হচ্ছে হালকা কালার কাপড়ের উপরে কিন্তু রঙটা খুব ভালোভাবে বসে যায় এবং খুব স্পষ্ট বোঝা যায়, কিন্তু আপনি যখন একটা ডিপ কালারের কাপড়ের উপরে ব্লকের কাজ করবেন বা হ্যান্ড পেইন্ট করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই কালার মিক্সিংয়ে পারদর্শী হতে হবে, আদারওয়াইজ আপনার কাজ কিন্তু সুন্দর হবে না। কাজ কিভাবে আপনারা সুন্দরভাবে করতে পারবেন সেটাই আজকে সম্পূর্ণ ভিডিওতে আপনাদের ভালোভাবে বুঝিয়ে বলবো। প্রথমেই আমি ডাইসগুলো চুজ করে নিয়েছি। এখন চলে যাচ্ছি সম্পূর্ণ কাজের প্রসেসিংয়ে। এখানে আমি হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লকের কাজ করব। যে কোনো গাঢ় রঙের কাপড়ের উপরে কাজ করার জন্য আপনারা সবসময় হোয়াইট পেস্ট পদ্ধতি ব্যবহার করবেন। হোয়াইট পেস্ট দিয়ে আপনি যদি কালার তৈরি না করেন, যদি নিউটেক্স পদ্ধতিতে করেন, তাহলে কিন্তু এই কালো কাপড়ের উপরে নিউটেক্স পদ্ধতিতে কাজ করলে রঙটা একদমই দেখা যাবে না। তো আপনারা সবসময় এটা খেয়াল রাখবেন, যে কোনো গাঢ় কালার, যেমন এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে গাঢ় গোলাপি, তারপর গাঢ় পার্পল কালার, তারপর হচ্ছে বাসন্তী গাঢ় কালার যেটা, তারপর খয়েরি কালার, এই ধরনের গাঢ় গাঢ় যে কালারগুলো আছে বা গাঢ় সবুজ, হ্যাঁ, তো এই সব কালারের ক্ষেত্রে সবসময় আপনারা হোয়াইট পেস্ট পদ্ধতি ব্যবহার করবেন। আমি এই হোয়াইট পেস্টের মধ্যে সকল কেমিক্যাল তৈরি করে রেখেছি। এটার একটা সম্পূর্ণ সুন্দর আলাদা করে একটা ভিডিও আমি বানিয়েছি, শুধুমাত্র কেমিক্যাল কিভাবে আপনারা তৈরি করবেন। তো দয়া করে ওই ভিডিওটা দেখে নেবেন, সেক্ষেত্রে আপনাদের পারফেক্টভাবে কেমিক্যাল কিভাবে তৈরি করবেন সেটা কিন্তু আপনারা জেনে নিতে পারছেন এবং কিভাবে সংরক্ষণ করবেন সব কিছুই আপনারা সেটা থেকে জানতে পারবেন। এবং আমি এটা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিব, এতে আপনাদের খুঁজতে সুবিধা হবে। তো এখন শুধু কেমিক্যাল যখন আমি রেডি করে রেখেছি, এখন কিন্তু আমার কোনো আর ঝামেলাই নেই। এখন আর শুধুমাত্র আমি যে কালারটা তৈরি করতে চাই আমি সেই কালারটা দেব আর মিক্স করব, আমার কালার রেডি হয়ে যাবে। তো এখানে আমি হালকা একটা পেস্ট কালার তৈরি করার জন্য হোয়াইট পেস্টের মধ্যে সবুজ কালার দিচ্ছি। দেখুন সবুজ কালারটা এমন পরিমাণে দিব যাতে করে আমার পেস্ট কালারটা থাকে সবুজ হয়ে না যায়, এত বেশি পরিমাণ দিব না, অল্প পরিমাণ দেওয়াতেই কিন্তু এটা পেস্ট কালার হয়ে গেছে। তো এখানে আমি আর একটু সবুজ কালার দিব এই পেস্ট কালারটাকে একটু গাঢ় করার জন্য, কারণ হচ্ছে যখন আমি কাপড়ের মধ্যে এই কালারটা দিব তখন কিন্তু কালো কাপড়টা কালারটাকে একটু চুষে নেবে, তো তখন কিন্তু কালারটা একটু হালকা হয়ে যাবে। এজন্য আমি এমন পরিমাণে কালারটা করব যাতে করে এটা চুষে নেওয়ার পরও আমার কালারটা খুব ভালোভাবে পারফেক্টলি বোঝা যায়। এখন এখানে আমি রঙটা একটু পাতলা করার জন্য এবং কালারটা টেকসই রাখার জন্য অল্প একটু বাইন্ডার দিয়ে নিচ্ছি। কেমিক্যালটা কিন্তু সম্পূর্ণ তৈরি করা, কিন্তু তারপরও কিন্তু আপনি যখন যে কালার বা যে কাপড়ের উপরে কাজ করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার যে কেমিক্যালটা হবে এটার ঘনত্ব মেনটেন করতে হবে। তো আমি বেসিক একটা কিভাবে আপনার কেমিক্যালটা বানিয়ে রাখবেন সেটা ভিডিওতে দেখিয়েছি। আর এখন আপনাদের দেখালাম যে আপনার রঙটা পাতলা করার জন্য, মানে আমি এখন যে কাপড়টাতে কাজ করছি সেটা হচ্ছে সুতি কাপড়, যার কারণে আমার রঙটা যে পরিমাণ ঘনত্বর দরকার এর জন্য আমি এখানে একটু বাইন্ডার ইউজ করেছি। এটা হচ্ছে অবশ্যই আপনার প্রয়োজন অনুযায়ী আপনারা এই কাজটা করবেন। আমি এখানে সুতি কাপড়ে কাজ করছি যার কারণে আমার রঙের থিকনেসটা এরকম। যদি আমি সেমি মসলিন বা মসলিন কাপড়ে করতে যেতাম তাহলে কিন্তু আমার রং আরও বেশি পাতলা করতে হতো, তখন আমার বাইন্ডারটা আরও বেশি পরিমাণে দিতে হতো। ঠিক আছে, আমি বোঝাতে পেরেছি আপনাদের? তো এখন দেখতেই পাচ্ছেন যে আমি এর কালারটাকে একটা পাতলা কম্বলের মধ্যে ভালোভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি এবং ভিতরে ভালোভাবে ঢুকিয়ে দিব, যাতে করে যখন আমি ডাইস দিয়ে রঙটা নিব বারবার যেন আমার রঙটা না দিতে হয়। আমি একবার দুইবার দিয়ে দেন হচ্ছে তিন চারবার পাঁচবারও যেন আমি এই রং থেকেই রং নিয়ে কাজ করতে পারি। তো এখানে কিন্তু আমি দেখেছেন যে শাড়িটাকে সরিয়ে নিয়ে তারপরে কিন্তু এই মিক্সিংয়ের কাজটা করলাম। আপনারাও এরকমই করবেন যাতে করে কাপড়ের উপরে রং না পড়ে। রং পড়ে গেলে বা কাপড়ে যদি ডাইস হাত থেকে পড়ে যায় বা কোনো রকমের কোনো মিস্টেক হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটার জন্য আমি আলাদা একটা ভিডিও আপনাদের করে দিব, কিভাবে আপনারা ভুলের যে রঙগুলো পড়ে যায় সেই রঙগুলো কিভাবে তুলবেন সেটার একটা আলাদা ভিডিও আপনাদের করে দেখাবো। তো এখানে আমি ভালোভাবে ব্রাশ দিয়ে কালারটাকে ভালোভাবে এটার সাথে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি এটা শাড়িতে অ্যাপ্লাই করব।
পাশেই আমি কিন্তু একটা বালতিতে আমার যে চুজ করা ডাইসগুলো ছিল সেগুলোকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই এনাফ। এক্ষেত্রে কিন্তু আপনাকে ভালো করে ভেজানো ডাইসটা কাপড় দিয়ে শুকিয়ে নিতে হবে যাতে করে রঙের মধ্যে পানি না লেগে যায়। আর এই ভিজিয়ে রাখার কারণটা হচ্ছে আমরা যখন রঙের মধ্যে এই ডাইসটা দিব, আপনার রঙটা যেন এই কাঠ যেন রঙটা বেশি সোক করে না ফেলে, এই কারণে এটা আগে ভিজিয়ে নিতে হয়। আর যখন আপনি ভিজিয়ে তারপরে ডাইস দিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার কাপড়ও এটা খুব ভালোভাবে বসবে। আপনারা চাইলে কিন্তু এটা না ভিজিয়ে কাজ করে আর ভিজিয়ে কাজ করে দুইভাবেই ট্রাই করে দেখতে পারেন, তাহলে কিন্তু আপনারা ডিফারেন্সটা বুঝতে পারবেন। ঠিক আছে, টুকরো কাপড়ে এটা আপনারা প্র্যাকটিস করে দেখতে পারেন। আসলে সব কাজের ভিতরেই আপনারা চেষ্টা করবেন যে কেন করছি, কেন, এই কেনর উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করবেন, তখন কিন্তু আপনাদের আর নিজেরাই বুঝতে পারবেন যে আপনাদের কোথায় ভুল আছে বা কোথায় ঠিক করতে হবে, কেন হচ্ছে, কি করলে এটা ঠিক হবে। তো এই জিনিসগুলো আর আপনারা কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখেন আমি শাড়ির একটা কর্নারের কাজ, হ্যাঁ, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ। শাড়িটাকে একেবারে পারফেক্টলি আপনি যেভাবে দেখেন যে দোকানে যেভাবে সেল হচ্ছে, হ্যাঁ, তো ওইভাবে আপনারা যেন পান, সেইভাবে দেখানোর জন্য আমি এখানে একটা কাগজে নিয়ে এটাকে আমি একটা কর্নার স্টাইলে সেট করছি। তা আপনারা একটু ভালো করে দেখুন, কর্নার স্টাইলে সেট করে তারপরে আমি এটার উপরে সোজাভাবে ডাইসটা দিব। এরপরে যখন আমি কাগজটা সরাবো তখন আপনারা এটার ডিফারেন্সটা বুঝতে পারবেন। ডাইসটা ভালোভাবে দিয়ে আপনারা হালকাভাবে এটাকে চাপ দিয়ে বসিয়ে নেবেন। তো এভাবে করে আস্তে করে তুলে নেওয়ার পরে দেখুন আমার এখানে একটা কর্নার ক্রিয়েট হয়েছে। ঠিক আছে, এইটা কিন্তু একটা শাড়ি বলেন বা হচ্ছে কামিজ বলেন বা আপনারা যদি বিছানা চাদর করতে চান সেক্ষেত্রে যখন একটা কর্নার তুলবেন, কর্নারের কাজ তোলার ক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রসেসটাই ফলো করবেন। ঠিক আছে, এখন আমি অল্প অল্প করে ডাইসের কাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা করবেন। তো একটু মনোযোগ দিয়ে দেখুন, কাজগুলো কিন্তু আসলে মনে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, রং নিলাম, ডাইস দিলাম, লাগালাম, তো হয়ে যাবে এরকম কিছু, কিন্তু এর পরেও কাজ কিন্তু সুন্দর হবে না, কারণ আপনি যদি সেটাকে প্রপার ওয়েতে না করেন, কতটুকু আপনি রং নিচ্ছেন, কতটুকু চাপ দিচ্ছেন, এটা কিন্তু আপনার হাতের যে একটা ব্যালেন্স আছে সেখানেই কিন্তু আপনাদের পারফেকশন আস্তে আস্তে চলে আসবে। আমারটাও কিন্তু আগে হতো না, আমারটাও আগে দেখা যেত যে আমি রং নিতাম, রঙগুলো হচ্ছে চারপাশে ছড়িয়ে যেত, তারপর মাঝখানে ফাঁকা থেকে যেত, ঠিক আছে, এই ধরনের প্রবলেমসগুলো হতো। কিন্তু এখন কিন্তু দিনকে দিন আমি যখন আমার হাতের মধ্যে সেই ব্যালেন্সটা আনতে পেরেছি, এখন কিন্তু সম্পূর্ণ শাড়িটা যখন আপনাদের দেখাবো দেখবেন যে খুবই পারফেক্টলি কমপ্লিট হয়ে যায় একটা শাড়ি বা একটা কামিজ, যেটাই করি না কেন খুব পারফেক্টভাবে করতে পারি।
তো এই সাইডটা আমি পুরোটা এইভাবে যাবে, তো এটা আমি না দেখাই। এখন আমি এই কর্নারটা, সেকেন্ড যে কর্নারটা উঠাবো সেটা আমি দেখাই। দেখুন এইটা হচ্ছে রঙের উপরে দিচ্ছি। আমি এখানে একটু সময় কেন নিলাম হচ্ছে এই এখানে যে ছাপটা দিয়েছি সেই রঙটা যেহেতু কাঁচা, এই কাঁচা রঙটার উপরে যদি আমি কাগজটা দিই আমার রঙটা কিন্তু সরে যাবে। এর জন্য আমি এটাকে একটু ড্রাই হতে দিয়েছি, খুব বেশি সময় লাগে না কিন্তু ড্রাই হতে। তা এখন হচ্ছে আমি এখানে কর্নারের কাজটা করব। তা আপনারাও এটা খেয়াল রাখবেন, সাথে সাথে রঙের উপরে কাগজ দিবেন না, এতে করে কিন্তু আপনাদের রং উঠে যাবে, ঠিক আছে? এখন আমি আমার যে প্রথম কর্নারটা ছিল সেই কর্নারটা বরাবর রেখে তারপরে আমি আবার ছাপ দিচ্ছি। উঠানোর পরে দেখবেন যে এটার কর্নারটা কত পারফেক্ট হয়েছে। এই দেখুন, মানে কোনো ভুল আছে, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে করে কিন্তু আমার শাড়ির চারপাশে এই বর্ডারটা যাবে। তো এটা আপনারা আস্তে আস্তে যখন নিজেরা করবেন তখন বুঝবেন যে কিভাবে করতে হবে, ঠিক আছে? এখন আমি আবার আপনাকে সেই হোয়াইট পেস্টের কেমিক্যালটা দিয়ে তারপরে অন্য আরেকটা কালার তৈরি করে দেখাবো। দেখুন এখন কিন্তু আমার বারবার করে কিন্তু এনকে বাইন্ডার, তারপরে অ্যাপ্রিটন, হোয়াইট পেস্ট এগুলো বারবার করে মিক্সিং করার ঝামেলা কিন্তু আর নেই। আমি বানিয়ে রেখে দিয়েছি, জাস্ট কেমিক্যাল নিব আর হচ্ছে কালার মিলাবো, আর ঘনত্ব অনুযায়ী কিন্তু এনকে বাইন্ডার এগুলো ইউজ করব, ঠিক আছে? তো আমি এভাবে করে অল্প একটু রং নিয়ে নিয়েছি যতটুকু আমার প্রয়োজন। এখানে পিঙ্ক কালারটা আমার আরেকটু লাগতো, তো আমি প্রথমে অল্প একটু নিয়েছি, নিয়ে দেখলাম যে কতটুকু আর বাকি প্রয়োজন হবে, ঠিক আছে? এখানে ঢালার সময় আমার রংটা একটু বেশি পড়ে গিয়েছিল, যেহেতু উপরেই ছিল তা আমি এটাকে আবার একটু কমিয়ে নিয়েছি। প্রথমে যে কালারটা দিয়েছিলাম ওটা হালকা বেবি পিঙ্ক ছিল, তো ওটার কালারটা হোয়াইট পেস্টের সাথে খুবই হালকা আসছিল, এই জন্য আমি একটু ডার্ক ম্যাজেন্টা কালার পিঙ্ক যেটা আছে সেটা দিয়ে তারপরে কালারটা তৈরি করে নিলাম। তো আপনারা দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে।
এরপর এখানে আমি অল্প অল্প করে রং দিয়ে পুরো জায়গাটা ছড়িয়ে দিব। এখন এই পিঙ্ক কালারটা করব হচ্ছে আমি বড় ডাইস দিয়ে, যার কারণে এখানে আমার রংটা ছড়াতে হবেও কিন্তু একটু বেশি পরিমাণ করে, ঠিক আছে? তো এখানে আমি ভালোভাবে ব্রাশ দিয়ে কালারটা ছড়িয়ে নিচ্ছি। এই যে আমি এখন যে ব্রাশটা ইউজ করছি, এই ব্রাশটাই আপনারা চেষ্টা করবেন কেনার, কারণ এই ব্রাশটা খুবই ভালো, এটা দিয়ে খুব ভালো রং ছড়ানো যায়। গ্রিন কালার যেটা, এটার যে কি বলে এটাকে, এটার নামটা বলতে পারছি না, এটা তুলির মতো যেটা আর কি, এটা কিন্তু ভালো না, খুবই হার্শ ওইটা, ঠিক আছে? আপনারা এরকম স্মুথ টাইপের ব্রাশ নেবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনাদের রংটা খুব ভালোভাবে ছড়াতে পারবেন। এখন এখানে আমি বড় ডাইসটা দিয়ে আগে কালারটা ভালোভাবে তুলে দেখব এবং প্রথমে যখন আপনারা রংটা মিশাবেন তখন ভালো করে চেক করে নেবেন যে সম্পূর্ণ ডাইসটাতে আপনাদের রংটা ভালোভাবে লেগেছে কিনা। এখন আমি দেখিয়ে দিচ্ছি এই বড় ডাইসটা আপনারা কিভাবে ইউজ করবেন। তো এভাবে করে সাবধানে কর্নার থেকে দুই পাশে ভালোভাবে দেখে তারপরে আপনারা এভাবে ছাপটা দিয়ে নেবেন। প্রথমে একটা ছাপ এভাবে হবে, দেখুন কতটা সুন্দর লাগছে, জাস্ট মানে বলার বাইরে। আপনারা নিজেরা যখন করবেন তখন আসলেই আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। এই শাড়িটা কিন্তু আমি একটা পিসই তৈরি করেছি। আপনারা যদি কেউ অর্ডার করতে চান তাহলে আমার পেজ Banglar Konna Designer এটাতে নক করবেন। এই ক্ষেত্রে আপনারা যদি এটা অ্যাভেলেবেল থাকে, যেহেতু একজনের জন্যই আছে আপাতত, তো যদি এটা বিক্রি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা প্রি অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাকে অবশ্যই হাতে সময় নিয়ে তারপরে অর্ডার করবেন, আমি যাতে করে এই আমার হাতের কাজ শেষ করে তারপরে যেন আপনাদের প্রোডাক্টটা দিতে পারি, ঠিক আছে? বোঝাতে পেরেছি আপনাদের? আপনারা যখন অর্ডার করবেন প্রি অর্ডার, তখন অবশ্যই হাতে সময় নিয়ে তারপর অর্ডার করবেন। এক্ষেত্রে আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারেন, যেমন হচ্ছে আপনারা এই সেম ডিজাইনটা অন্য কোনো কাপড়ের উপরে করাতে পারেন, যেমন গ্রিন কালার, রেড কালার বা অন্যান্য যে কালার আপনারা পছন্দ করেন, সাদা কালার, ঠিক আছে? এই ডিজাইনটা তখন সেই কাপড়ের উপরে করে দেওয়া যাবে, ঠিক আছে? তো এভাবে করে কিন্তু আমি সম্পূর্ণ ডাইসটা দিয়ে আঁচলের যে পার্ট আছে সেটা করে নেব।
আঁচলের পাড়টা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন আমি কুচির কাজটা ধরেছি। আমার যেহেতু পাড়ের পুরা কাজটাই হচ্ছে ওই মোটা ডাইসটা দিয়ে করেছি, এখন এখানে আমি চিকন করে দুইটা লাইন করব। তো দেখুন এরকম চিকন একটা ডাইস নিয়েছি, প্রথমে দাগ দিয়ে নেবেন। এক্ষেত্রে আপনাদের দাগটা যেন সোজা হয়, তাহলে কিন্তু আপনাদের কাজ ভালো আসবে। হ্যাঁ, আপনারা একটু দাগ দিয়ে নেবেন। এরপর এখানে আমি ছোট একটা পাতার ডিজাইন দিব, পিঙ্ক কালারই এখানে ইউজ করছি। একটু অল্প দূরে দূরে করে তারপরে এই পাতার ডিজাইনটা দিব। কুচিটা খুবই ভালো আসবে, আপনারা অবশ্যই আউটকামটা দেখবেন যে কিভাবে কেমন এসেছে। তো আশা করছি ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর কারো যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো মন্দ শেয়ার করলে আসলে কিন্তু বুঝতে পারা যায় যে আপনারা কেমন ফিল করছেন বা আপনাদের কাজে আসছে কি না, ঠিক আছে? জাস্ট দেখুন শাড়িটা কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো লাগবে পরলে। তো আশা করছি আপনাদের পছন্দ হয়েছে। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Banglar Konna Designer চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।